শেখ হাসিনা সরকারের পতন এবং বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতি, বাংলাদেশের হিংসা থামাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, আর সেই সরকারের প্রধান হয়েছেন বাংলাদেশের নোবেলজয়ী ইউনূস। আর ইউনূস প্রধানমন্ত্রী হতেই তিনি কিন্তু ভারতকে দিলেন চরম বার্তা। আর ভারতকে চরম বার্তা দেওয়ার পরপরই পাল্টা ইউনূসকে কিন্তু একেবারে কড়া বার্তা দিয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত থেকে গেল একেবারে কড়া চিঠি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল শেখ হাসিনার আমলে, এবার কি সেই সম্পর্কে ইতি টানতে চলেছে বাংলাদেশের নতুন সরকার? ভারতও কিন্তু একেবারে কড়া বার্তা দিয়ে দিয়েছে বাংলাদেশকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ছিলেন না দেশে, ফিরলেন। তার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচিত হয়েছেন তিনি সর্বসম্মতিক্রমে। তিনি শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার আটই আগস্ট দুপুরে ফ্রান্স থেকে বাংলাদেশে ফেরেন তিনি। বাংলাদেশ থেকে হাসিনা উৎখাতের পর্বে ইউনূসের কোনো কথা সেভাবে শোনা যায়নি। তবে তিনি বলেছেন, নতুন যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন পূর্ণতা পায়, যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ নতুন করে বিজয় পেল তা যেন পূর্ণতা পায়। এ প্রসঙ্গে তিনি দেশের তরুণ সমাজকে ধন্যবাদ জানান। তিনি বলেন, তরুণ সমাজ যেন নিজেদের মতো করে দেশটা সাজাতে পারে। এ সময় তিনি রংপুরের আবু শহীদকে স্মরণ করে আপ্লুত হয়ে পড়েন। বৃহস্পতিবার দুপুরে ফ্রান্স থেকে ফেরেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দুপুর দুটো দশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। সেখানে এক সাংবাদিক সম্মেলন করে একেবারে বিস্ফোরক মোহাম্মদ ইউনূস। ইউনূসকে স্বাগত জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান এবং তিন বাহিনীর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, নির্বাচন পর্যবেক্ষণকারী ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা। এরপর রাত সাড়ে আটটায় ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শপথ নেয়। কিন্তু এই প্রেক্ষিতে ইউনূস ভারত নিয়ে যেন একটু ক্ষোভ প্রকাশ করেছেন। তবে সেটা নিয়ে তিনি যা বলেছেন সাক্ষাৎকারে, তিনি ভারতের সাম্প্রতিক অবস্থান নিয়ে খুবই মর্মাহত। ভারত বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার বলে নীরব থেকেছে। তবে এই প্রসঙ্গ তুলে ইউনূস বলেন, আমার পড়শির ঘরে আগুন লাগলে কিভাবে আমি সেটা তাদের নিজেদের ব্যাপার বলে চুপ থাকতে পারি? স্পষ্টতই মোদী সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ তিনি, এমনই কিন্তু বুঝিয়ে দিয়েছেন চরম বার্তায় মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে ইউনূস বলেন, যদি বাংলাদেশ ভালো না থাকে, যদি তার ভিতরে অশান্তি উপচে পড়ে, তবে সেই অশান্তির আঁচ তার প্রতিবেশীদেরও স্পর্শ করবে। বাংলাদেশ সমস্ত প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, সকলের সঙ্গে ভালো সম্পর্ক রেখে চলতে চায়। ভারতও সেই তালিকায় রয়েছে। আর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতেই তার নতুন সফর শুরু করতেই ইউনূসকে কিন্তু একেবারে কড়া বার্তা দিয়ে দিলেন, চরম বার্তা দিয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নয়া ইনিংসের জন্য মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানানোর মধ্যেই সুকৌশলী বার্তা দিলেন নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার রাত নটা নাগাদ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে ইউনূস শপথ গ্রহণের পরই একেবারে সরাসরি মোদী জানান যে হিন্দু সহ সংখ্যালঘু মানুষদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। সেই সঙ্গে তিনি জানান যে বাংলাদেশের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে বদ্ধপরিকর ভারত। মোদীর কথায় নয়া দায়িত্বভার গ্রহণের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করছি যে যত দ্রুত স্বাভাবিক ছন্দে ফিরে আসবে বাংলাদেশ। হিন্দু এবং সব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সুরক্ষা নিশ্চিত করতে হবে বলে তিনি কিন্তু চরম বার্তা দেন মোহাম্মদ ইউনূসকে। শান্তি, সুরক্ষা এবং উন্নয়ন নিয়ে আমাদের দু দেশের মানুষের যে আকাঙ্ক্ষা আছে তা পূরণ করতে বাংলাদেশের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে অঙ্গীকারবদ্ধ ভারত। একেবারে সুকৌশলে নরেন্দ্র মোদী বার্তা দিয়ে দিলেন মোহাম্মদ ইউনূসকে। তারপর পরই কিন্তু ইউনূসের কাছে গেল পঞ্চাশটি চিঠি, বিস্ফোরক চিঠি গেল ইউনূসের কাছে। সমাজের সকল শ্রেণীর সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন পঞ্চাশ জনেরও বেশি বিশিষ্ট ব্যক্তি। মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ নিয়েছেন গতকালই। এবিপি হিন্দির প্রতিবেদন অনুযায়ী চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন চলচ্চিত্র নির্মাতা অপর্ণা সেন, শিক্ষাবিদ পবিত্র সরকার এবং সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি। চিঠিতে তিনি বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং এক সম্প্রদায়ের অন্য সম্প্রদায়ের উপাসনালয় রক্ষার ঘটনার প্রশংসা করেন। বাংলার লেখা চিঠিতে বলা হয়েছে, দেশে কী ধরনের রাজনৈতিক ও প্রশাসনিক নেতৃত্বে আসবে তা বাংলাদেশের জনগণই ঠিক করবে। তবে আমরা বর্তমান প্রশাসন ও বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্ররা যারা আন্দোলন করছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। কোটা বিরোধী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বৈষম্য দূর করার জন্য যারা এই পরিবর্তন এনেছেন তাদের ধর্ম, রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং পেশা নির্বিশেষে প্রতিটি বাংলাদেশি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। এতে বলা হয়েছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে বাংলাদেশ শুধু মহাকাশের প্রতিবেশী নয়, হৃদয়ের প্রতিবেশীও, কারণ আমরা ভাষা, সংস্কৃতি এবং ইতিহাস ভাগাভাগ করি। এই সুপরিচিতি ব্যক্তিরা বলেছেন যে তারা এই চিঠি লিখেছেন কারণ দেশে অস্থিরতা চলছে এবং তাদের অনেকের কাছে বিশ্বজুড়ে বাংলাদেশি বন্ধুদের কাছ থেকে ক্রমবর্ধমান পরিস্থিতি সম্পর্কে ফোন আসছে। চিঠির অনুলিপি কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারকেও পাঠানো হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দায়িত্ব নিতেই কিন্তু ইউনূসকে চাপে রাখার চেষ্টা করলো ভারত, ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ পঞ্চাশ জনেরও বেশি বিশিষ্ট ব্যক্তিরা। তারা কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছে যে হিংসা চলছে এবং সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর যে অত্যাচার চলছে, যে আক্রমণ চলছে, সেটা যেন খুব শীঘ্রই স্বাভাবিক ছন্দে ফিরে আসে, তাদের উপর আক্রমণ যেন আর না চলে, সেদিকটা যেন একেবারে নিশ্চিত করে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এমন বার্তা কিন্তু নরেন্দ্র মোদীও দিয়ে দিয়েছেন বাংলাদেশের নতুন সরকারের প্রধান ইউনূসকে, ভারত বিরোধী ইউনূসকে। তার মধ্যেই কিন্তু সরকার গঠনের পরপরই ভারত নিয়ে তিনি যে ক্ষুব্ধ সেটাও কিন্তু জানিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। তাই আগামী দিনে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।